আমাদের পৃথিবী এক বিস্ময়কর গ্রহ। নীল জল আর সবুজ স্থলভাগে গঠিত এই সুন্দর গ্রহটিকে আমরা ভাগ করেছি কয়েকটি বিশাল অংশে, যেগুলোকে বলা হয় মহাদেশ। পৃথিবীতে মোট ৭টি মহাদেশ রয়েছে: এশিয়া, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া ও অ্যান্টার্কটিকা। সবচেয়ে বড় ও জনবহুল মহাদেশ হল এশিয়া। এখানেই রয়েছে বিশ্বের অর্ধেকেরও বেশি মানুষ। পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট এভারেস্ট আর সবচেয়ে গভীর হ্রদ বাইকাল লেক দুটোই এই মহাদেশে অবস্থিত। দ্বিতীয় বৃহত্তম মহাদেশ আফ্রিকা। এখানে রয়েছে সাহারা, বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি, আর নীল নদ, পৃথিবীর দীর্ঘতম নদী। প্রকৃতির বৈচিত্র্য আর বন্যপ্রাণীতে ভরপুর এই ভূমি। উত্তর আমেরিকা আধুনিক প্রযুক্তি ও উন্নয়নের প্রতীক। আর দক্ষিণ আমেরিকা প্রকৃতির রঙে ভরা, যেখানে আছে অ্যামাজন বনপৃথিবীর সবচেয়ে বড় রেইনফরেস্ট আর আন্দেস পর্বতমালা। ইউরোপ ছোট হলেও ইতিহাসে বিশাল। এখানেই জন্ম নিয়েছে আধুনিক সভ্যতা, গণতন্ত্র, শিল্পবিপ্লব। এই মহাদেশ আজও শিক্ষা, সংস্কৃতি ও প্রযুক্তির কেন্দ্র। সবচেয়ে ছোট মহাদেশ অস্ট্রেলিয়া। এটি একাধারে দেশ ও মহাদেশ। এর অনন্য প্রাণীজগৎ, যেমন ক্যাঙ্গারু ও কোয়ালা, পৃথিবীর আর কোথাও নেই। আর একেবারে দক্ষিণে আছে অ্যান্টার্কটিকা, বরফে মোড়া এক নিঃসঙ্গ পৃথিবী। এখানে মানুষ স্থায়ীভাবে বসবাস না করলেও এটি বিজ্ঞান গবেষণার এক মহামূল্যবান কেন্দ্র। এই ৭টি মহাদেশই মিলে গড়ে তুলেছে আমাদের পৃথিবীর বৈচিত্র্য। প্রতিটি মহাদেশের আছে নিজস্ব ইতিহাস, প্রকৃতি, সংস্কৃতি ও জীবনধারা। আর এই বৈচিত্র্যের মধ্যেই লুকিয়ে আছে আমাদের পৃথিবীর সৌন্দর্য।